একটু ছোট করে শক্তি দেখালো। এই যে জেহাদিরা এসেছিল 15ই ডিসেম্বর, পুলিশ বাবা পার করেগা, হিসাব করে করে বান্ডিল করব এক একটাকে। 15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আয়, কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা? আয় এখানে, সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস! পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান, মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য। জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম। হর হর, হর হর, ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী ভোলে বাবা, কৃষ্ণ কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, গৌর নিতাই প্রেমানন্দে, গৌর নিতাই প্রেমানন্দের। হিন্দু, হিন্দু, গৌরাঙ্গ, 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 গৌরাঙ্গ। 15 তারিখের ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেঁড়িয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে, মিডিয়ার সামনে। এই জেহাদিদের বলতে চাই, তোমাদের মা মমতা ব্যানার্জি, মমতাজ, আমি হারিয়েছি নন্দীগ্রামে, আর 26-এ হিন্দুরাই ওকে প্রাক্তন করবে। সব হিন্দু এক থাকবেন তো? জাত পাত ভুলে এক থাকবেন তো? কোনো কিছুতে বিক্রি হবেন না তো? মমতা কিনতে পারবে না তো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। মৌলবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে সনাতনী ঐক্য জিন্দাবাদ। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। বাংলাদেশের হিন্দু আমার ভাই, তোমার ভাই। বাংলাদেশের হিন্দু, চট্টগ্রামের হিন্দু, বরিশালের হিন্দু, খুলনার হিন্দু, যশোরের হিন্দু, পশ্চিমবঙ্গের হিন্দু, খেজুরির হিন্দু, ভগবানপুরের হিন্দু, চণ্ডীপুরের হিন্দু, মুগবেড়িয়ার হিন্দু, নন্দীগ্রামের হিন্দু, কাঁথির হিন্দু, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।